চরমোনাইতে যখন আজান দেয় না উজানিতে, দেখবেন প্রেমের ঢেউ খিলায় এশকের ধাক্কা দিয়া কি মায়ার সুরে কয়, কমনি মায়ার সুর দিয়া লম্বা নিঃশ্বাস দিয়া কয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মায়া লাগে না? আবার সুন্নতি আযান, এক আলিফের জায়গায় এক আলিফ, তিন আলিফের জায়গায় তিন আলিফ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার দেখবেন কিছু কিছু এল মসজিদে আছে মুয়াজ্জিনের ট্যাব বেশি দেওয়ার লাগবো দেখা সারা জীবন মাছ চুরি করছে।